আ দীর্ঘ একটা গ্যাপ এটা আসলে আমার শুনতে ভালো লাগে না। কারণ আম, এটা আসলে পার্ট অফ লাইফ।
হুম হুম।
সো আমার পার্সোনাল একটা পার্ট অফ লাইফ এর জন্যই আসলে এই জিনিসটা ব্রেকটা নেওয়া। আর যেই আগে থেকে কাজ করছি, আমার মনে হয় না আমার মতো এত লম্বা সময়ের ক্যারিয়ার অন্য কারো আছে আর কি। আচ্ছা যাই হোক, যেটা ব্যস্ততার কথা বলছিলে ভাইয়া, ব্যস্ততা আলহামদুলিল্লাহ ভেরি গুড।
হুম হুম।
আম, দর্শকের মানে গ্রহণ করার যে ব্যাপারটা, এটা খুবই ভালো। এটা আমাকে ভীষণ সারপ্রাইজ করেছে।
হুম হুম হুম। না, স্বাভাবিকভাবে কেউ গ্যাপ দিলে তারপরে আবার রিসিভ করে না, একটু কম দিয়ে সময় লাগে, কিন্তু তোমার ব্যাপারে দেখা গেছে না মানুষ রিসিভ করছে এবং তুমিও খুব কাজ নিয়ে ব্যস্ত।
কারণ এক্স্যাক্টলি, হ্যাঁ, রিসিভ করছে প্লাস মানে এত ভালোভাবে রিসিভ করছে, এটা আসলে আমার এক্সপেকটেশনের বাইরে ছিল।
হুম হুম।
আমি সবসময় বলতাম যে আমি আজকে শখ শুধুমাত্র আমার কাজের জন্য না, আমার আমরা দর্শক, আমার দর্শকরা আমাকে শখ বানিয়েছে, প্লাস আমার কলিগস এন্ড তোমরা যারা আছো সবাই, সবার সমন্বয়ে আজকে আমি শখ।
হুম হুম হুম।
আ দর্শক জনপ্রিয়তা না থাকলে যে আসলেই আমি শখ হয়ে উঠতাম না, এটা আমি আবারও নতুন করে বুঝলাম আমার সেকেন্ড মানে কামব্যাকটাতে।
হুম হুম হুম। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে একটা, একটা আর্টিস্ট যখন পিক টাইমে থাকে, খুব বেশি ব্যস্ততা এবং সবাই তার শিডিউল নিয়ে টানা হেঁচড়া যখন থাকে, ঠিক সেই সময়ে তোমার যেটা গ্যাপ তৈরি করে দেওয়াটা, এটা কি আসলে ঝুঁকিপূর্ণ হয়ে গেছিল কিনা, বা এটা তোমার ওই সময় কি মনে হয়েছিল?
হুম হুম হুম। ঝুঁকিপূর্ণ না। আমি আসলে ভাইয়া, আমি অনেক বেশি ক্যালকুলেটিভ না। আমি হচ্ছে গিয়ে আ এমন একটা মেয়ে যে থাকে না যে লাইফ যখন যেখানে যেমন, আমি খুব সিম্পল, খুবই কম, মানে একদমই কমপ্লিকেটেড না।
হুম। হুম হুম। হুম
আমার লাইফে আমি কতটুকু পিকে কাজ করেছি, পিক থাকা অবস্থায় আমি কতটুকু অ্যারোগেন্ট ছিলাম বা হ্যাঁ আমার এখন পার্সোনাল লাইফের দিকে আ ঝুঁকে যাওয়াটা ঠিক হবে না, আমি বিয়ে এখন করব না বা আমার বেবি নেওয়াটা ঠিক হবে না, এত কিছু নিয়ে আমি আসলে ওয়ারিড ছিলাম না।
হুম। হুম
আমি সবসময় খুবই আ প্যাচখোচ ছাড়া একটা মানুষ। আমার কাছে মনে হয়েছে হ্যাঁ, যখন যেটার সময় আসবে আমি তখন সেটা করব।
হুম হুম।
আর এই ব্রেকটা আমার লাইফে দরকার ছিল ভাইয়া। এখন যেমন আমি ফুলফিল, মানে আমার এখন লাইফটা অনেক সুন্দর গুছানো।
হুম হুম।
আ এখন আমি আবার কাজ করছি, এটা আলহামদুলিল্লাহ, আমি বলবো আমি ব্লেসড। মানে আল্লাহ না সবকিছুর আসলে সময় সবকিছু ঠিকঠাক মতো করে সেট করে দেয়।
হুম হুম।
সবকিছু কিন্তু আমরা প্ল্যান ওয়াইজ করতে পারি না।
রাইট।
অনেক কিছু আমাদের লাইফে প্ল্যানের বাইরেও চলে যায়। সো আমি আসলে সবকিছুই ছেড়ে দিই আল্লাহর উপরে, যেটা যেভাবে হয়ে যায়।
না হয় না, যেমন ওই সময় তো সবাই শখকে নিয়ে কাজ করবে, বিশেষ করে নাটকের যে কাজগুলো, নাটক অঙ্গনে বিজ্ঞাপন, হ্যাঁ।
নাটক, বিজ্ঞাপন অ্যান্ড অল, হ্যাঁ।
তো সেই সময় তো হুট করে শখকে পাওয়া যাচ্ছিল না, যে এরকম আমরা অনেক সময় শুনলাম যে না, ওর সেল নাম্বার বন্ধ।
হুট করে না না পাওয়ার আরেকটা কারণ ছিল, সেটা হচ্ছে আম, কোভিডের আগ দিয়ে আমার ফেসবুক, ইনস্টাগ্রাম অ্যান্ড সবকিছু হ্যাক হয়ে যায়।
হুম। ও আচ্ছা।
সো এটা একটা বড় রিজন ছিল আমার সাথে কারো কমিউনিকেট করতে না পারাটা।
হুম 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 হুম।
অ্যান্ড অনেকবার ট্রাই করেও আমি আসলে জিনিসটাকে রিকভার করতে পারিনি। আ তখন আমি মেন্টালি এত বেশি আপসেট হয়ে গিয়েছিলাম, আর আমি বেশি সময়ও পাইনি আসলে যে এটাকে রিকভারি প্রসেসিং এর মধ্যে দিয়ে চালিয়ে যাব, কারণ তার কিছুদিন পরেই কোভিড চলে আসছে।
হুম হুম।